আজকের ভিডিওটা হচ্ছে আপনারা grameenphone যারা সিম ইউজ করেন তারা আপনারা যেটা টাইটেল বা ডিসক্রিপশন বা থাম্বনেল দেখে বুঝতে পারছেন, তো অপ্রয়োজনীয় যে এস এম এসগুলো এই যে দেখতে পাচ্ছেন আমার যে gp থেকে যে এস এম এসগুলো এসেছে, সাপোজ gp অফার, আমি স্ক্রিটো ব্যবহার করি এই জন্য স্ক্রিটো। তো সাপোজ যারা grameenphone ব্যবহার করেন তো grameenphone-এর জন্য আমি এটা দেখাবো। তো যারা grameenphone-এর অপ্রয়োজনীয় যারা প্রফেশনাল এস এম এসগুলো পান, এমবির মিনিটের, তারপর অপ্রয়োজনীয় যে SMS খালি দিতেই থাকে আপনাদের সিমে, তো সেই এস এম এসগুলো আপনারা কিভাবে বন্ধ করবেন তো সেই প্রসেসটি আমি আপনাদের দেখাবো। তো চলুন আমি আপনাদের দেখাই। তো এই দেখানোর জন্য আপনারা কলার অপশানে আসবেন, এই যে কলার অপশান, এই কলার অপশানে আসার পর এখানে আপনারা লিখবেন বা টাইপ করবেন বা ডায়াল করবেন, যাই করবেন আপনারা করবেন star one two one star one one zero two hash. আপনারা এটি স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন অথবা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আপনাদের ডায়াল প্যাডে ডায়াল প্যাডে এটি আপনারা উঠিয়ে তারপর যেটি করবেন, আপনারা যেটা আপনাদের যে গ্রামীণ সিমটা, আপনাদের যদি দুইটা সিম থাকে তাহলে এক দুই তো নিচে থাকবেই। তো আমার যেহেতু গ্রামীণ সিম, আমি গ্রামীণ সিম দিয়ে দেখাচ্ছি। তবে আপনারা এই কোডটি আপনারা উঠিয়ে তারপর আপনারা যেটি করবেন সেটি হচ্ছে আপনাদের যাদের গ্রামীণ সিমটা আছে সেই গ্রামীণ সিমটা থেকে আপনারা এটি কল করে দিবেন, অর্থাৎ ডায়াল করে দিবেন। তো আমি যেহেতু আমার গ্রামীণ সিম দুই নম্বরে আছে, তো আমার এটি অফ করা আছে, তো আমার এক নাম্বার সিমও আছে, তো আমি এখান থেকে দুই নাম্বার সিমে যদি ডায়াল করি তাহলে একটা কোড রানিং হবে, ইউএসএসডি কোড রানিং হবে। কোড রানিং হওয়ার পর আমাকে grameenphone থেকে ফিরতি SMS দিবে। এস এম এসটা আপনাদের দেখাই। তো এস এম এসটা দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে বুঝতে পারেন। তো আপনার do not disturb সেবা বাতিল করার অনুরোধটি গ্রহণ করা হয়েছে, পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে অনুরোধটি সম্পূর্ণ করা হবে, ধন্যবাদ। তো আপনাদের ফিরতি এস এম এস এর মাধ্যমে এই যে do not ডিস্টার্বটা, ডিএনডি, এই ডিস্টার্বটা এই ডায়াল কলের মাধ্যমে অন মানে অফ হয়ে যাবে, সরি। আপনারা যদি অন করতে চান, আবার যদি আপনারা চান যে না আমি এটি বন্ধ করব না, আমি আবার এটি অন করব, তাহলে আপনারা যেটি করবেন star one two one star double one zero one hash, এটি আপনারা অন করার জন্য, এটি অন করার জন্য আপনারা ডায়াল করে দেবেন আপনাদের সিম অনুযায়ী। তো আপনারা এটি স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো এটাই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন।